তো হ্যালো গাইস, আপনাদের মাঝে আমি ফিরে এলাম। তো এবার আছে আমার সাথে আমার প্রিয় সাবস্ক্রাইবার। তো আপনিও যদি চান আমার সাথে খেলতে, প্লিজ ইউআইডি কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি শেয়ার করুন আপনাদের বন্ধুদের কাছে। সামনে একটা এনিমি নেমেছে, তো এনিমিটা আমাকে রায় দিতেছে। তো আমি দেখতে পাই যে হুকুম নিয়ে আসতেছে। তো তখন গান আছে আমার কাছে, দুইটা দেওয়ার পরেও গায়ে লাগলো না। M87 দিয়ে দুইটা দিলাম, চুরি করলো আমার প্রিয় সাবস্ক্রাইবার। তো কোনো সমস্যা নাই, কিল চুরি হতেই হবে, কারণ গেমে কিল চুরি এটা স্বাভাবিক। আমারও রাগ হচ্ছে, তারপরও কিছু বলার নাই, যেহেতু আমার সাবস্ক্রাইবার। আমাকে উড়াধুরা খেলতে হবে, কারণ সাবস্ক্রাইবারকে দেখাতে হবে আমি খেলতে পারি। তো খেলতে পারি। সামনে একটা এনিমি, তার সাথে একটু খেলে আসি। তো আমার প্রিয় সাবস্ক্রাইবারটা কিলটা চুরি করলো। আমি দেখতেছি যে হুকা আমার কি যেন রিভাইভ নিয়ে বাঁচতে পারলো না বেচারা। আমি কিলটা সাবস্ক্রাইবারের চুরি করলাম। তো সাবস্ক্রাইবার হয়তো বুঝে গেছে যে কিল চুরি করলে কিল তারও চুরি হয়ে যেতে পারে। Be careful. Enemy না পাওয়া পর্যন্ত এখানে আমরা এলাম, একটা এনিমি দেখে এনিমি আমাকে ডাউন করে দিল। আমার সাবস্ক্রাইবার দূরে থেকে ঘুরতেছে, তো সমস্যা নাই, রিভাইভের আশায় আছি। রিভাইভটা শেষমেশ দিয়েই দিল। MP40 পেয়ে গেলাম, আর হাতে আছে থমসন। আশেপাশে ঘুরে ঘুরে দেখি কোনো এনিমি আছে কিনা। আমার কাছে এই গানটা প্রয়োজন, কারণ XM8 গানটা আমার অনেক ভালো লাগে। তো স্কার আমি নিব না, কারণ স্কার আমার কাছে ভালো লাগে না। এদিকে এনিমি নেই মনে হয়, কিন্তু আমি জোনের মধ্যে পড়েছি, জোনের থেকে বেরিয়ে হবে। ওখানে আমি একটা এনিমি দেখেছি মনে হয়, এনিমিটা এই সাইডে আসবে, আমাকেও দেখতে হবে। এনিমিটা আছে, একটি হেডশট মার ট্রাই, ইনশাল্লাহ লেগে পড়েছে হেডশট। কিন্তু আমার সাবস্ক্রাইবার আবার পিছিয়ে পিছিয়ে গাড়ি নিয়ে ঠিক চলে আসছে কিল দেওয়ার জন্য। অত সহজ নয় কিল নেওয়া। তো আমি লুটপুট করে নিই, নয়তো এসে কিছুই পাবো না। প্লেয়ারটা লুট করুক, আমি দেখি সামনে কোনো এনিমি পাই কিনা। আমার তো মনে হয় নিচে এনিমি অনেক বেশি আছে, কারণ 14টা এখন অ্যালাইভ আছে এনিমি। বইয়া নিতে হবে, যেহেতু সাবস্ক্রাইবের সাথে প্রথম ম্যাচ, বইয়া না নিলে কেমন হয়। একটা এনিমি দেখতে পাচ্ছি, দেখছি দূরে থেকে ওর ভাই 47-এ হেড করছে, বাট কিছু করতে পারি না, এগুলো মারছে। গাড়ি নিয়ে চলে আসছে দুইটা এনিমি, বাপ রে বাপ। এটা ডাউন, এটা আবার কি করতেছে, ঘুরতে করতেছে। তো মারি, বাট লাগলো না। হ্যাঁ ডাউন হয়ে, আরে আল্লাহ, কে কি মারলো আবার। এ রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ ভাই, রিভাইভ। ও তুমি কিল চুরি করতেছ, একটু নজর রাখো, আমিও যেমন লাশ হয়ে গেলাম। সাবস্ক্রাইবার স্যার আমাকে মেরে দিল।
আশেপাশে না ঘুরে একটি গাড়ি খোঁজো এবং আমাকে যে রিভাইভ দাও, ট্রাই করবো বয়া নেওয়ার। তো প্লেয়ার দেখতেছে যে সামনে একটা এনিমি আছে, এখনো রিভাইভ মৌকা দিতে পারি নাই। অনেকগুলো ড্যামেজও দিতে পারছে, কিন্তু এনিমিটা খুবই চালাক, খুবই চালাক এনিমি, আমার অনেক পছন্দ হয়। ওখান থেকে রাশ করতেছি যাতে রিভাইভ কেউ কারোকে না দিতে পারে। তো আমার সাবস্ক্রাইবারকে আমি বলতেছি তুমি যে রিভাইভটা দিয়ে আসো। সাবস্ক্রাইবার অনেক কথা বলার পর একটু একটু শুনতেছে মনে হয়, এবার যে রিভাইভটা দিয়ে দিল। তো প্লিজ গাইজ, যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন। ইনশাল্লাহ সাপোর্ট করলে অনেক ভালো হবে। আমার বন্ধুদের কাছে শেয়ার করুন। সাবস্ক্রাইবার আমাকে রিভাইভটা দিবে মনে হয়। ওপরে ল্যান্ডমাইন পেটে গেল, আমি রিভাইভটা পেয়ে গেলাম। তো রিভাইভ পাওয়ার পরে আমি ঘুরতেছি কোথায় নামা যায় দেখি। তো আমার মনে হয় আমার থেকে বেস্ট নামার জায়গা হচ্ছে এই ঘরটা, যে ঘরটায় এনিমি টিমিং করতেছে। আমি টিমিং বার করার জন্য আসতেছি ভাই, ওয়েট করো। তো আমি নামলাম ছাদে এবং ছাদ দিয়ে ঢুকে পড়লাম ঘরের ভিতরে। এইদিকে নাই এনিমি রাশ, কিন্তু এনিমি আমাকে এই সাইড থেকে ঘুরতে ঘুরতে পারতেছে। সরি, বেচারা চালাক হয়ে আমার কাছে বোধহয় হয়ে গেল। আমার টিমমেট তো দৌড়ায় দৌড়ায় চলে আসছে ঘাস হইয়া। হুকুম বললেই কি হবে, হুকুমের একটা পাওয়ার আছে, হুকুম। তো আমার মনে হয় আশেপাশে অনেকগুলো এনিমি। ও, এই এনিমিটা নেট নাই, আমি এরে মারা, সরি ব্রো, কি করবো এখন, মারতে হবে, নয়তো সাবস্ক্রাইবার কিলটা চুরি করে নেবে। আমি ইনশাল্লাহ সবার জন্য গিভে আনছি, খুবই শীঘ্রই সবার জন্য গিভে আনছি। প্লিজ সাবস্ক্রাইব করুন। এবং এনিমি একটা উপরে উঠছে দেখছি, পরে মারার চেষ্টা করতে হবে। আগে এই পাশ দিয়ে দেখি কোনো এনিমি আছে কিনা। ও এনিমি এখানে, ওরে হেড লাগছে কিছু, কিন্তু সাবস্ক্রাইবার মার মার, ঠিক আছে। এরকম চোর সাবস্ক্রাইবার থাকলে তো ভালোই হয়, খালি কিল চুরি করবে। ও সামনে একটা এনিমি গেছে, অনেকখানি ড্যামেজ দিছি, বাট এনিমিটা এই সাইড দিয়ে মনে হয় পলাইছে। আমি অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু এনিমিটা মনে হয় এখানে নাই, নিচে চলে গেছে। অনেক কিল চুরি হইতেছে, যাই হোক কিল চুরি হয়ে গেলে আর কি করব। তো প্লিজ গাইস, আমার 500 সাবস্ক্রাইবারের আর কিছু কম আছে, বাকি আছে, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আমি লাফ মারলাম, লাফ মারার এনিমি নিচে অনেক বেশি আছে, কারণ গুলাল না মারলে হেডশট মেরে যেতে পারে, বলা যায় না। দেখি ট্রাই করে মারার জন্য। ডাউন হয়ে গেছে, আমি ওরা ক্লিয়ার দিব, না এতে কিল চুরি হয়ে যেতে পারে। এদের চোরের অভাব নেই, যা বললাম তাই, চোরের অভাব নেই। এদের নক করুন, আমার কিল চুরি করছো বাচ্চা।
একটা এনিমি আছে, ওরা হেডশট মারা ট্রাই করি। আমার হেডশট না কি লাগে, আমার ডিসপ্লেটা ভাঙা গাইস, অনেক কষ্ট করে খেলি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এনিমিটা গুগল প্যাক করছে, কিন্তু গুগল ফাটায় মারবো যাই হবে। অনেক মারার পরে যাই হোক ডিমিট্রি চালু হয়েছে এবং শেষ হয়ে গেল। ডিমিট্রি না, সরি। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব।